সালাম আলাইকুম আঙ্গগরের হেতর, সালাম আলাইকুম আঙ্গগরের হেতর, হেতে খাওয়া দিছে দুয়ার এতি হান্দাইছে। এবার ভাবি হান্দাইছে, কো ভাবি কো কিনলে আইছেন? কো এক বাড়ি নুনের উদার নিতে মাইছি, তরকারি রাঁধে উতরেছে। কো ভাবি আপনি হারা জিন্দিগি মুক্তবে হচ্ছি সালাম হিরান লাগে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনি এটি কি সালাম হিরাইলেন? দূর দেন নানের বায়ুর খাওয়া হারিয়েছে, হেমিয়ার নাম রহমতুল্লাহ ন, জামাইর নাম কেমনে ধরে? আল্লাহর নাম হবে শতান পর্যন্ত আইছে, আল্লাহর নাম শর্মে ধরে না। কত জোগাড় দিয়ে আল্লাহ জিকির করব, ঠিক না? তামাম পৃথিবীর মানুষ তোরা 900 কোটি মানুষ আল্লাহর জিকির করতে করতে তোকে জিহ্বার ক্ষয় হয়ে যাবে বেটা। সময় থাকতে আল্লাহর সেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেন। পড়ি আমরা আমিন। কষ্ট হয়, কাস্টমার কিছু কমক, আমরা আস্তে আস্তে ওয়াজ দিব ইনশাল্লাহ। ওয়াদা দিয়েছিলাম ফুল পিক আপ দিব ইনশাল্লাহ। আমিন কও। কোরআনের মাহফিলে বললে মুত কিতে করব, মুতের কথা মতো কো মুতি লই, তার বেটা মুতি দি ডায়াবেটিস বেটা। এই মাহফিল আর এক বছর বাঁচবো, পৃথিবী ঠিক থাকবে হবে, নতুবা আর নাও হতে পারে, যে কোনো মুহূর্তে পরমাণু হামলা লাগতে পারে, ঠিক কিনা? আমরা শেষ হয়ে যাব। প্রিয় বন্ধুরা, তো এখন নূহ আলাইহিস সালামের এই মহিলা বেঁচে যায়, আর লূত আলাইহিস সালামের বউ এই হাসান মেমোরিয়াল ডিগ্রি কলেজের প্রিন্সের মতো ডক্টর, হেতে সমকামিতার লগে আর ডাকাতের লগে। আল্লাহ বলছে লূত ঘটনা ফাইনাল, এসকেভেটর লাগা দিছে পুরো ইটালির নিচে দি, জিবরিল আমিন ওই যাও। তো আল্লাহ কেমনে বাঁচিও, দৌড়াও দৌড়াও, বোর পর্যন্ত ফিসে তাকাইবে না, শুধু দৌড় দৌড় দিবার সময় বোরে বলায় ডার্লিং আইও না, হুতরে আইও না। আল্লাহ ক ডাইরেক্ট ফোন দিল, তো কারে ডাকতো? আল্লাহ বউ তো হেতে কলমা না হইলে কিসে, এজেন্টের ধাক্কায় বার করে দিয়েছে, কেন্দ্র দখল করছে, তাতে কি আল্লাহ আর বললে কলজা হারিয়ে চুপ, তোমার বউ লাইসা মিন আহলিক, সে তোমার আহাল নয়, হেতির লোকে তোর কি সম্পর্ক? দৌড়াও দৌড়াও, বোর পর্যন্ত শুধু গাঁটটি মাল বাঁধো, এসকেভেটর ঢুকে দিছে জিবরিল আমিন, পুরো রাষ্ট্র ইডেন সাগর উল্টেই লেব। লা ইলাহা ইল্লাল্লাহর সাথে কোনো কম্প্রোমাইজ
নাই।
আরেকটা কথা বলি, আসল ওয়াজের দিকে যাব, শুনবা তো তোমরা? এই আবু তালিব ফলাটা অনেক ভালো ছেলে। এই আবু তালিব পৃথিবীতে যতদিন ছিল আমার নবীজির গায়ে, নূর নবীর গায়ে কেউ কোনোদিন আঘাত করতে পারে নাই।
আঘাত করতে পারে। হ্যাঁ,
তামাম পৃথিবীর মানুষ, সকল মানুষ ইসলামের যা তোরা দিছস, নবীর যত ভালোবাসছস, সব ভালোবাসার সব অবদান এক পাল্লা রাখলে এক আবু তালেবের ভালোবাসা, এশকে রাসূল, ইসলামের দান অনুদান এক পাল্লা রাখলে তারটা বেশি পয়েন্ট অগ্রগামী।
সে আবু তালেব লাম্মা জাতিল ওয়াফাতু আবা তালিবিন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস রাবি, মুসলিম শরীফের হাদিস 39 এবং 46। ফাজাআহুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু জাহেলের সাকরাতুল মউত চলতেছে, নবী তার কাছে গেল, সবাইরে বাঁচাইতে পারলাম, পান করার মানুষের জান্নাতের টিকিট দিতে পারলাম, এসে মহিউদ্দিন সাহেবের দিব, ফাটোয়ার মানুষের জান্নাতের টিকিট দিব, কোনায় রফিকুল্লাহ আমদুয়ার গ্রামে 6000 কিলোমিটার দূরে, আমার হাত থেকে শুধু আমার চাচারে বুঝি জান্নাতের টিকিট দিতে পারতেছি না। সাকরাতুল মউত চলতেছে, চলে আইছে নবীজি তার কাছে, আসি কয় চাচা কুল লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাতান আশহাদু লাকা বিহা ইনদাল্লাহ। ও চাচা, আপনি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, এই জান্নাতের সিল আমার পকেটে আছে, চেয়ারম্যান এমপি মেম্বারদের মতো প্রিন্সিপালের মতো সিল আমার পকেটে, আমি জান্নাতে সিল দিয়া দিব, চাচা আপনি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলেন। তারপরে শিওরে পাইলেন ফাওয়াজাদা ইনদাহু আবা জাহালিন ও আব্দুল্লাহ ইবনে আবি উমাইয়া ইবনুল মুগীরা, আবু জাহেল আর মুগীরারে পাইছে। আবু জাহেল আর মুগীরা জাতীয় নেতা, হেরা আবু তালেবের কয় এক সেকেন্ড বাকি আছে মৃত্যুর, আবু তালেব আতারগাবু আন মিল্লাতে আব্দুল মুত্তালিব, তুমি বুঝি আব্দুল মুত্তালিবের ধর্ম ত্যাগ করতে চাও, মরবার আগে বুঝি দল পাল্টাইতে চাও। এবার আবু তালিব বা কয় চাচা বাতি যাও, লাউলা তুআইয়ারানি কুরাইশুন লা আকরাতু বিহা আইনাক। ও বাতিজা, যদি মানুষেরা মক্কাবাসীরা পৃথিবীর মানুষেরা নাঙ্গলকোটের লোকেরা আমারে ক্রিটিসাইজ না করতো, তাহলে আমি অন্তকালের সময়ে কলমাটা পড়ে তোমার চক্ষু শীতল করতাম। এই কথা বলার সাথে সাথে চাকা পাঞ্চার, আজরাইল আলাইহিস সালাম রুটা নিয়ে গেছে। এই আবু তালেবের আল্লাহ সবচেয়ে সহজ শাস্তি দিচ্ছেন এতে জাহান্নামে। ইন্না আহওয়ানা আহলিন নারে আযাবান আবু তালিবিন ওয়া হুয়া মুনতাইলুন বিনালাইন ইয়াগলি মিনহুমা দিমাগুহু। মুসলিম শরীফের হাদিস। আবু তালেবের সবচেয়ে কম শাস্তি আল্লাহ জাহান্নামে দিচ্ছেন, শুধু পায়ে দুখানা স্যান্ডেল পরে রেখেছে আগুনের, আগুন নিচে দিয়ে উঠি মাথার মগজ টকবক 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 করে উতরা। নাউজুবিল্লাহ। এই আবু তালেব ফোলাগা কত বড় মুমিন, আবার শুনেন, শুধু নবীরে মানে না, এই আসল ওয়াজে ঢুকছি ইনশাল্লাহ, আমিন কর। এখন থেকে 20 মিনিটের ভিতরে ওয়াজ ইনশাল্লাহ লাইনে নিয়ে আসবো, আমিন কর। এই নবীজির লগে যখন বিয়া করার লাগছে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহারে, তখন এই আবু তালেব ফলাইকে নবীর বিয়ার খুতবা পড়ায়, আঙ্গ পান করা তো না মসজিদের খতিব কে? আবু তালেব হুজুর। কোন হুজুর?
কত নষ্টের নষ্ট হলা সা তামাম পৃথিবীর সব হুজুর মিলে এই এক লাইন খুতবাটা বানাইতে পারবি না, এত সুন্দর এক খুতবা দিছে। এত যাতে আরবি হলা তো আবু আলী আল কালি কিতাবুল আমালির দ্বিতীয় খণ্ডের 284 নম্বর পৃষ্ঠায় হাদিসটা আছে। হাতে খুতবা পড়তেছে আবু তালেব হুজুরে, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ের খুতবা। আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা লানা মিন ইব্রাহিম ওয়া জাআলা লানা মিন যুররিয়াতি ইসমাঈল ওয়া জাআলা লানা বাইতান মাহজুজান ওয়া হারামান aminan ওয়া আন্না মুহাম্মাদ ইবনে আব্দুল্লাহ লা ইউযানু বিহি ফাতা মিন কুরাইশিন ইল্লা রাজা'a বিহি বারাকাতান ওয়া ফাদলান ওয়া আদলা। কত সুন্দর খুতবা রে। হেতে কইতে আছে সমস্ত প্রশংসা আল্লাহ, যেই আল্লাহ আমাদেরকে ইব্রাহিমী শাখায় আনছে, ইসমাইলি বংশ থেকে আনছে, যেই আল্লাহ আমাদের জন্য মক্কা শরীফ কাবা শরীফ বানাইছে, এই কাবার কারণে 228 রাষ্ট্রের মানুষ, নাঙ্গলকোটের মানুষ আমাদের মক্কাতে আসতে বাধ্য থাকিবে। আর আমার বাতিজা মোহাম্মদ তামাম পৃথিবীর সব যুবকের এক পাল্লা রাখলে যা হবে, আর আমার বাতিজার এক পাল্লা রাখলে জ্ঞানে গুণে সকল কিছু রূপ যৌবনে সব দিক দিয়ে আমার বাতিজা সেরা। এই হাদিসে বোঝা যায় কি হযরত আবু তালেব হুজুর বহুত বড় ফাক্কা মোমেন, ঠিক কিনা? ঘুমাইয়ে গেল, ঘুমা ঘুমা চোখ লাল হয়ে গেছে। কত বড় হুজুর, কত খারাপ হেতে কইতে পারবা। হেতে আর হেতের আব্বা আব্দুল মুত্তালিবের নেতৃত্বে খানায় কাবা 360টা মূর্তি পূজা চলতো। কথা বুঝছেন? এই লা ইলাহা ইল্লাল্লাহ হাতে ঠিক আছে, শুধু মুহাম্মদ রাসূলুল্লাহ হাতে ঠিক নাই, রাসালাত মানে না, এই কারণে হাতে জাহান্নামে। আঙুল নাঙ্গলকোট পান করাও কিছু মানুষ আছে আল্লাহরে মানে, তারপরে মসজিদ মাদ্রাসা পর্যন্ত, সংসদ, ইউনিয়ন বোর্ড, উপজেলা প্রশাসন, উপজেলা কার্যালয়, সেখানে আইলে হজরত এরিস্টটল, প্লেটো, নিমকপ, নর্সকং, উড্রুলছন, ক্যারন ক্রস, অক্টোভিয়ার হিল, ওস্কার মেকুলাস, এদের তরিকা মোতাবেক চলে, ঠিক কিনা? আবার উনি ধর্মনিরপেক্ষ, ধর্মনিরপেক্ষ। তো ধর্মনিরপেক্ষ যদি হয়, হাতে মরলে যখন নাঙ্গলকোট পাইলট স্কুলে যখন হাতে জানাজা হইব, এমনি বাদি হাতে রে বাতি যারা কেউ আর কাকা, আর কাকা কেমন আছিল, তোরা অনেক জানা যাতে কত সোনারা কেউ ভালো ছিল, আর কাকা আমার কাকা কেমন ছিল, ভালো ছিল, মুসল্লিরা সব পাইলট স্কুল তো হাসান মেমোরিয়াল ডিগ্রি কলেজ থেকে ভালো ছিল। আল্লাহ জানাজার উত্তর আসে খাড়াই কইব, তাহলে নাঙ্গলকোট ইডি চলে কেন, নাঙ্গলকোট ইডি চলে রে।
তোর কাকা বালা আসিল, এক সোরা লাইবে এক সোরা বালা কস, হেতে তো ধর্ম নির হেক্কের লোক, কথা ঠিক না? ধর্ম নির হেক্ক কুফুরি মতবাদ। কি মতবাদ? নামাজ ভঙ্গের কারণ কয়টি? আরো জোরে। অজু ভঙ্গের কারণ কয়টি? আরো জোরে। ইমান ভঙ্গের কারণ কয়টি? সোনা মিয়া, এত বছর 70-80 বছর নাঙ্গলকোট ওয়াজ শুনলা সোনা মিয়া, কোনদিন জানলা না ইমান ভঙ্গের কারণ কয়টি? এই আইসি হবে ওয়াজে। এতক্ষণ তো হাম টাম দিছি, দেখছেন নি? লাইল টেল কোবায় আলি টালি লয়ে গোসা দিতে 1 ঘন্টা লাগি গেছে। তো ইয়ার আগে তুই মূর্তি যাইলে কই আর কিতা? এইগুলো হলো আমার ছাত্র, ঠিক না? এরা ওয়াজ বুঝবে, ওই হাতে আস্তে আস্তে যার গো। এই কথাটা কইবার লাই আইছি, তোরে দে ফান করা হতাইব।